مؤمنا بكريم عفوك ما غوى وصار.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. রমাদান বদলানোর মাস, বদলে দেওয়ার মাস। রমাদান পরিবর্তনের মাস, নিজেকে ঢেলে সাজানোর মাস, নতুন করে জীবন শুরু করার মাস। রমাদান বদঅভ্যাসগুলো ঝেঁটিয়ে বিদায় করার মাস, সুন্দর অভ্যাস গঠন করার মাস। কিন্তু জীবনের এত বড় পরিবর্তন কি রমাদান এলে এমনিতেই হয়ে যায়? প্রিয় ভাই ও বোন, রমাদান এসেই আপনাকে বদলে দেবে না, যতক্ষণ না আপনি নিজেকে বদলান। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যে পর্যন্ত না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আপনি যদি নিজেকে বদলানোর সাধনা শুরু করেন, তবে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরাত আপনাকে কখনোই নিরাশ করবে না। তবে শুরুটা আপনাকেই করতে হবে। আপনাকে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, প্রাণপণ সাধনায় ঝাঁপিয়ে পড়তে হবে। ধরুন আপনি ফেসবুক কিংবা ইউটিউবে আসক্ত, প্রতিদিন আপনি ঘন্টার পর ঘন্টা ফেসবুকে বরবাদ করেন। কিংবা ধরুন আপনার ধূমপানের বদঅভ্যাস আছে, তিলে তিলে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। অথবা আপনি পর্ণের নীল সাগরে হাবুডুবু খাচ্ছেন, এক আদিম নেশায় নিজের জীবন যৌবন সব বরবাদ করছেন, নিজের হাতেই ভেঙে চুরমার করছেন আপনার মধুর দাম্পত্য জীবনের সুখের আয়োজন। অথবা আপনি পাবজি বা ফ্রি ফায়ার গেমে আসক্ত, এই গেমের নেশায় পড়ে আপনি নিজের জীবন, স্বাস্থ্য, কেরিয়ার সব নষ্ট করছেন। অথবা আপনি সবসময় কানে হেডফোন চাপিয়ে গান বাজনায় মত্ত থাকেন। জীবনের মূল্যবান সময়গুলো কাজে লাগিয়ে আপনি দিনের পর দিন অন্তরে নিফাকের চাষ করছেন। একটু ভেবে বলুন তো, রমাদান এসেই কি আপনার হাত থেকে স্মার্টফোন কেড়ে নেবে? রমাদান এলেই আপনার ফেসবুক লগ আউট হয়ে যাবে? রমাদান এলেই কি ধূমপানের নেশা আপনার কেটে যাবে? রমাদান এসেই কি আপনাকে পর্ণের নীল সাগর থেকে টেনে তুলবে? রমাদান এলেই আপনার কান থেকে হেডফোন খসে পড়বে? না আমার ভাই, রমাদান কিছুই করবে না। রমাদান কেবল আপনাকে একটি সুন্দর পরিবেশ দেবে, একটি প্রবল অনুপ্রেরণা দেবে, একটি উপযুক্ত পরিবেশ দেবে, আপনার অন্তরের ময়লা আবর্জনাগুলো ঝেড়ে ফেলার জন্য একটি সুন্দর উপলক্ষ তৈরি করবে। এতটুকুই। নিজেকে আমূল বদলে দেওয়ার সাধনা আপনার নিজেকেই করতে হবে। যখন আপনি কোমর বেঁধে আত্মশুদ্ধির বিপ্লবে ঝাঁপিয়ে পড়বেন, নিজের সব শক্তি দিয়ে পাপের বলয় থেকে বের হয়ে আসার জন্য হাত পা ছুড়বেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ আপনার দিকে হাত বাড়িয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। আপনি যদি নিজেকে বদলানোর চ্যালেঞ্জ গ্রহণ করেন, আত্মশুদ্ধির সাধনায় ঝাঁপিয়ে পড়েন, তবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার রাহবার হবেন। আপনার দয়াময় রব নিজেই আপনাকে পথ দেখাবেন, আপনাকে শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের পথে পরিচালিত করবেন। আপনি একটি প্রশান্ত হৃদয়ের সুখী মানুষে পরিণত হবেন। প্রিয় ভাই ও বোন, আল্লাহ।
আমি আপনাকে ভালোবাসি। আমি চাই এই রমাদানে আপনি নিজেকে পুরোপুরি বদলে ফেলুন, আরো সুন্দর ও সমৃদ্ধ হয়ে উঠুন, জীবনকে আরো পরিচ্ছন্ন ও ঝকঝকে করে তুলুন, ঝেঁটিয়ে বিদায় করুন হৃদয়ের সব ময়লা আবর্জনা। আপনার বদ অভ্যাসগুলোকে টার্গেট করুন, একটি একটি করে সেগুলোকে আপনার জীবন থেকে মুছে ফেলুন। ফেসবুক ও ইউটিউবে বেহুদা সময় নষ্ট করা বাদ দিন। পর্ণের নীল সাগর থেকে উঠে আসুন, গেমের নেশা ছেড়ে ফেলুন, গান বাজনা শোনার বদভ্যাস ছুড়ে ফেলুন। আপনার মোবাইল ও কম্পিউটারের মেমোরিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাক। নিজের জীবনটাকে একটি রুটিনে নিয়ে আসুন। সালাত, তিলাওয়াত, জিকির ইত্যাদির মাধ্যমে আপনার দিনগুলো সাজিয়ে নিন। দিনই বইয়ে আপনার বুক সেলফগুলো ভরে যাক। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আপনার বান্দাসুলভ সম্পর্কে নতুন রং লাগুক। আপনি রমাদানকে কাজে লাগিয়ে আবার ঘুরে দাঁড়ান। মুষ্টিবদ্ধ হাতে দৃঢ় সংকল্প গ্রহণ করুন। ইনশাআল্লাহ এই রমাদান আপনাকে আমূল বদলে দেবে। শুধু দরকার একটি দৃঢ় সংকল্প আর অল্প কিছু দিনের আন্তরিক সাধনা। আপনি পারবেন ইনশাআল্লাহ, নিশ্চয়ই আপনি পারবেন নিজেকে বদলে দিতে, নিজের জীবনকে নতুন করে সাজাতে। আল্লাহ আপনাকে সফল করুন, সমৃদ্ধ করুন, উভয় জাহানে আপনি কামিয়াব হন। আমিন ইয়া রাব্বাল আলামিন।